আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে জর্দা রান্না করব, লাচ্ছার জর্দা, ঝরঝরে নরম জর্দা। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। দেখেই বুঝতে পারতেছেন কত ঝরঝরে হয়েছে। তো অবশ্যই ঈদ স্পেশালভাবে রান্না এটা করতে পারবেন। তো চলেন চলে যাই মূল উপকরণে। আমি আবারও চলে আসলাম নরম জর্দার রেসিপি নিয়ে। তো ডালডাটা, তো আমি এখানে ঘি অ্যাড করে দিচ্ছি। আমি এখন বাদাম দিয়ে দিচ্ছি ঘির ভিতরে, কিশমিশ দিয়ে দিচ্ছি। আমি ঘির সাথে ভালোভাবে এখন ভেজে নিব। আমি এখানে নারকেল ঝুরি দিয়ে দিচ্ছি। তো আমি এখন ডালডায় ভাজা লাচ্ছা দিয়ে দিচ্ছি। তো আমি ভালোভাবে মিশাই নিচ্ছি। আমি সাদা এলাচের গুঁড়া অ্যাড করে দিলাম হাফ চা চামচ। এখন ভালোভাবে মিশাই নিব। এখানে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, চায়ের মগের এক মগ। তো আমি এখানে একটু গরুর দুধ দিয়ে দিচ্ছি কিছুটা সস। তো আমি এখন ভালোভাবে মিশাই নিব। চিনি দিয়ে অনেক পানি কাটে, তো অবশ্যই আপনারা অল্প অল্প করে দুধ দিয়ে জর্দাটা জর্দাটা করে নেবেন, তাছাড়া নরম হবে না। বেশি বেশি পানি পড়ে গেলে একবারে নরম লেটকা হয়ে যায়, ওটা খেতে ভালো লাগে না। তো মাশাআল্লাহ চিনিটা গলে আসছে। আমি এই পর্যায়ে ভালোভাবে অনবরত নাড়তে থাকবো, তাছাড়া পুড়ে গেলে ভালো লাগবে না খেতে। আমার চুলার জালটা মিডিয়াম আছে। তো এখানে আর একটু দুধ লাগবে, অল্প অল্প। তো আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো আমি কিছুক্ষণ ঢেকে দিছিলাম, এখন আবার নেড়ে দিচ্ছি। তো আর কিছুই লাগবে না ইনশাল্লাহ। দেখেন অনেক পারফেক্ট হয়েছে, ঝরঝর করতেছে। এখন আমি হাফ কাপ গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। তো এখন ভালোভাবে আমি মিশাই নিব গুঁড়া দুধের সাথে। অবশ্যই গুঁড়া দুধ দেওয়ার চিন্তা ভাবনা করবেন, অনেক টেস্টি হবে খেতে। তো আমি ভালোভাবে মিশাই নিব গুঁড়া দুধের সাথে। তো মাশাআল্লাহ দেখেন অনেক ঝরঝর করতেছে, পারফেক্ট হয়েছে একবারে। অবশ্যই রেসিপিটা ফলো করে বানালে ইনশাল্লাহ আপনারাও সুন্দরভাবে পারবেন এভাবেই।
একবারে ঝরঝর হয়েছে। তো মাশাআল্লাহ আমার জর্দাটা হয়ে গেছে। আমি কিছুটা নারকেল ঝুড়ি দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি কিছুটা, কাজু বাদাম দিয়ে দিচ্ছি, কাঠবাদাম দিয়ে দিচ্ছি। তো আমার রেডি হয়ে গেল ঝরঝরে লাচ্ছার নরম জর্দা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।